নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি রঙিন ভাপা পিঠে বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। আমি কড়াই না তৈরি করে আমি এখন অমনি খেজুরের গুড় দিয়ে নারকেলের পুরটা বানিয়ে নেব। আপনারা চাইলে কড়াইও নারকেলের পুর বানিয়ে নিতে পারবেন। আমি আগে থেকে নারকেল কুড়ে নিয়ে এনেছি। এবার এর মধ্যে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় দিয়ে নারকেল কুড়োগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে এই পিঠেটা বানাতে পারবেন আপনারা। এখন খেজুরের গুড় দিয়ে ভালো করে নারকেল কুড়োর সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন পুরটা আমার হয়ে গেছে। এবার আমি চাল গুঁড়ির ডোটা করে নেব। এখন আমি চাল গুঁড়ো নিয়েছি, এর মধ্যে এখন লবণটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন লবণ দিয়ে ভালো করে চালের গুঁড়োগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার আমি গরম জল করে নিয়েছি। গরম জল দিয়ে ডোটা করে নেব। অল্প অল্প করে গরম জল দিয়ে দিচ্ছি। আমি হাফ চালের গুঁড়ো আমি এখন গরম জল দিয়ে ডোটা করে নিয়েছি। আর রং করার জন্য হাফ গুঁড়ি রেখেছি। এবার অল্প করে এর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি রং করার জন্য বিট কফি নিয়েছি, আগে থেকে গ্রেট করে নিয়েছি। এখন আমি এর রসটা বের করে ডোটা করে নেব। এর মধ্যে এখন রসটা দিয়ে দিচ্ছি। এই রসটা দিয়ে আমি এখন লাল করে ডোটা করে নেব। দেখুন এখন কিন্তু কত সুন্দর লাল রংটা হয়ে গেছে। এখন ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার পিঠেগুলো বানিয়ে নেব। এখন আমি পিঠেগুলো বানিয়ে নেব। আমি এখন সাদা ডো থেকে অল্প করে কেটে নিয়ে একটি খুলি তৈরি করে নেব।
এখন সাদা ডো থেকে আমি একটি খুলি তৈরি করে নিয়েছি। এবার লাল ডো থেকে আমি একটা খুলি তৈরি করে নেব। এখন আমি লাল ডো থেকে খুলি তৈরি করে নিয়েছি। এখন একটি খুলি নিয়ে আমি এখন নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এর ওপরে আমি লাল ডো থেকে যে খুলিটা করে নিয়েছিলাম সেটা এইভাবে করে আমি আস্তে আস্তে ধারগুলোকে চিপে দিচ্ছি। আমি ধারগুলোকে ভালো করে চিপে দিয়েছি। এবার এইভাবে করে আমি এটাকে মুড়ে নিচ্ছি। এইভাবে করে আমি বানিয়ে নিয়েছি, সবগুলো এইভাবে বানিয়ে নেব। একইভাবে আমি আবার দুটি খুলি করে নিয়েছি। একটি খুলিতে আবার নারকেলের পুর দিয়ে দিচ্ছি, দিয়ে এই খুলিটা এইভাবে করে ধারগুলোকে চিপে দিচ্ছি। এইভাবে করে আমি ধারগুলো ভালো করে চিপে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে এই রকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে করে আমি ধারগুলোকে মুড়ে নিয়েছি। আমি একটি এইভাবে করে নিয়েছি আর একটি এইভাবে করে নিয়েছি। সবগুলো এইভাবে বানিয়ে নেব। কিছুটা আমি তৈরি করে নিয়েছি, এগুলোকে এখন ভাপে সিদ্ধ করে নেব। তার জন্য আমি পাত্রের মধ্যে জলটা বসিয়ে দিয়েছি। জলটা এখন গরম হয়ে গেছে, ওর মধ্যে ফুটো করা পাত্রটা দিয়ে দিচ্ছি। ওই পাত্রের মধ্যে একটি একটি করে আমি এখন সাজিয়ে দিচ্ছি। এইভাবে করে দিয়ে আমি এখন ভাপে সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 20 মিনিটের মতো রেখে দিতে হবে। এখন 20 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, পিঠেগুলো কেমন সিদ্ধ হয়েছে। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর রংটাও কিন্তু একেবারে আলাদা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আবার আমি কিছুটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আবার কিছুটা ওর মধ্যে দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এবার এর মধ্যে আমি এখন ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখন আমার সব ভাপা পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে রঙিন ভাপা পিঠে বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।